বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ হাজার হাজার আইডি ডিজেবল হয়ে গেছে। আপনার এই ডিজেবল হওয়া ফেসবুক আইডিটা কিভাবে রিকভার করবেন আজকের এই ভিডিওতে এ টু জেড আপনাদেরকে ক্লিয়ার করে দিব। আপনারা যদি আজকের এই ভিডিওটা দেখেন অন্ততপক্ষে নিজের ডিজেবল হওয়া ফেসবুক আইডিটা রিকভার করতে পারবেন। যদি আপনার আইডিতে কোনো প্রবলেমের কারণে যদি ফেসবুক যদি ডিজেবল না করে থাকে, যদি ফেসবুকের আপডেটের কারণে যদি ডিজেবল করে থাকে, তাহলে অবশ্যই এই স্টেপ বাই স্টেপ কাজগুলো যদি ফলো করেন তাহলে আপনার আইডিটা আপনি রিকভার করতে সক্ষম হবেন। স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন, আপনার আইডিটা ডিজেবল আইডিটা ক্রোম ব্রাউজারে লগ ইন করবেন। লগ ইন করলে কিন্তু এরকম শো করবে। যাদের ফেসবুকের ইউআরএলটা মনে নেই, আপনার প্রোফাইলের ইউআরএলটা মনে নেই, তারাই কিন্তু ডাউনলোড করবেন। যাদের ইউআরএলটা মনে আছে তাদের এটা ডাউনলোড করা, ইনফরমেশন গুলো ডাউনলোড করা লাগবে না। ওকে, তারপরে পরবর্তীতে আপনারা যে কাজটা করবেন, আমার এখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুকের মধ্যে যারা ভিডিও দেখবেন তাদেরকেও বলছি আমার টেলিগ্রাম লিঙ্কে চলে আসবেন। আমার টেলিগ্রাম লিঙ্কে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা এডিশনাল দেওয়া আছে। এই এডিশনালের মধ্যে এখানে দুইটা লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। একটা প্রথম একটা লিঙ্ক দেওয়া আছে, সেকেন্ড একটা লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। এখানে আসার পরে আপনি উপরে যে লেখাটা আছে দেখতে পাচ্ছেন, এই যে এই লেখাটা আপনারা কপি করে নেবেন। ওকে, এই যে এই লেখাটা আপনারা কপি করে নেবেন। ওকে, কপি করার পরে এখন আপনারা যে কাজটা করবেন, অথবা ডাইরেক্টলি এটা কপি করার পরে এডিশনালটা কপি করে নেবেন। কপি করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ইউআরএল, আমি একটু আপনাদের নোটপ্যাডে চলে এসে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, কপি করার পরে আপনারা যে কাজটা করবেন, এই যে দেখেন এখানে অ্যাকাউন্ট ইউআরএল, অ্যাকাউন্ট ইউআরএল অপশনের মধ্যে আপনার যে প্রোফাইলের ইউআরএলটা আছে এই ইউআরএলটা দিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাসোসিয়েট জিমেল, অ্যাসোসিয়েট জিমেলের মধ্যে যাদের জিমেল অ্যাকাউন্ট আছে প্রোফাইলের মধ্যে তারা জিমেল দিবেন, যাদের জিমেল নেই তারা এখানে মোবাইল নাম্বার দিবেন। ওকে, মোবাইল নাম্বার বা মোবাইল নাম্বার এবং হচ্ছে আপনার ইউআরএল দেওয়ার পরে এটাকে আপনারা কপি করেন। আমি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এটাকে আপনারা কপি করবেন, তবে নিচে যে দুটো লিঙ্ক দেওয়া আছে সেই দুটো লিঙ্ক আপনারা কপি করবেন না। ওকে, কপি করবেন না, জাস্ট উপরের থেকে এডিশনালটা কপি করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম থেকে সরাসরি ক্লিক করবেন, তাহলে আপনার জন্য আরো সহজ হবে। দেখেন এই যে প্রথম যে লিঙ্কটা আছে না, আমি প্রথম লিঙ্কের মধ্যে ক্লিক করে দিলাম। প্রথম লিঙ্কে ক্লিক করার পর আমার জন্য একটা ট্যাবে নিয়ে যাবে। ওকে, এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন, তারপরে এই যে ফেসবুকে নিয়ে যাবে সরাসরি আমাকে। আমি ফেসবুকে ক্লিক করে দিব, তারপর আমাকে ফেসবুকের একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এই যে দেখেন এখান থেকে আমরা যেটা করব, নিচে আসবো। নিচে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ওয়াজ হ্যাজ হেল্পফুল, এই যে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আমরা নো অপশনে ক্লিক করে দেব। উপর থেকে দুই নাম্বার অপশনে ক্লিক করে দেব। দুই নাম্বার অপশন দেখতে পাচ্ছেন the solution doesn't work, ঠিক আছে। দুই নাম্বার অপশনে আমরা ক্লিক করে দিব। দুই নাম্বার অপশনে ক্লিক করার পরে আমরা যেটা করব, এখান থেকে নিচ থেকে সিলেক্টেড অপশনের মধ্যে ক্লিক করে দেব। তারপর এখান থেকে আমরা যে এডিশনালটা আমরা কপি করেছি সেই এডিশনালটা আমরা এখান থেকে পেস্ট করে দিব। ওকে, আমরা একটু পেস্ট করে দিব এডিশনালটা। ওকে, দেখেন এডিশনালটা আমরা পেস্ট করলাম। তারপর এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে জিমেল এবং আর হচ্ছে আমার প্রোফাইলের ইউআরএল, এই দুইটার মধ্যে আমি একটু কোনোটাই কিন্তু এখানে দেইনি, ঠিক আছে? আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু কাজ শেষ নয়, আরো একটা ইম্পর্টেন্ট কাজ আছে। ওকে, এটা সাবমিট করার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। তারপরে আমাদেরকে এখান থেকে কিন্তু সেকেন্ড আর একটা লিংক আছে, এই যে দেখেন সেকেন্ড আর একটা লিংক আছে। ওকে, তো এখন আমরা সেকেন্ড লিংকের মধ্যে ক্লিক করে দিব। সেকেন্ড লিংকে করার পর আবার ফেসবুক, আমরা ফেসবুক সিলেক্ট করে দিব। ফেসবুক সিলেক্ট করার পর আমরা আমাদেরকে আরো একটা নতুন একটা ওয়েবসাইটের মধ্যে ফেসবুক নিয়ে আসবে। এই যে দেখেন এখানে কনফার্ম your identity option, ঠিক আছে? তারপর এখান থেকে আমরা যে কাজটা করব, এই যে দেখেন এখানে সোর্স ফাইল অপশন আছে। সোর্স ফাইল অপশনে আমরা ক্লিক করে আপনার যে এনআইডিটা, আপনার যে এনআইডি কার্ডটা প্রোফাইলের সাথে মিল আছে ওই এনআইডি কার্ডটা এখানে দিবেন। এনআইডি কার্ডটা এখানে আপনি যদি প্রোফাইল সোর্স ফাইল অপশনে যদি ক্লিক করেন, এখানে আপনার এনআইডি কার্ড, যে এনআইডি কার্ডটা আপনি ছবি তুলে রাখবেন সেটা কিন্তু এখানে শো করবে, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনার এনআইডি কার্ডটা নিয়ে নিবে, ঠিক আছে? নিয়ে নেওয়ার পরে আপনি এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে কাজ শেষ। আপনি যদি এভাবে ব্যাক আনতে না পারেন, বাহাত্তর ঘন্টার ভিতরে যদি ব্যাক না আসে, তাহলে আপনার আইডিটা যদি আমাদেরকে দিয়ে ব্যাক করাতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আইডিটা ব্যাক নিয়ে আসতে পারেন, অথবা এক্সপার্ট যে কোনো ব্যক্তি দিয়েও কিন্তু আপনি চাইলে আপনার আইডিটা রিকভার করতে পারবেন। আমাদেরকে দিয়ে রিকভার করতে হবে এমন কোনো কথা নেই। ওকে, এক্সপার্ট যে কোনো ব্যক্তিকে দিয়ে কিন্তু আপনি রিকভার করাতে পারবেন। ওকে, তা আজকের এই ভিডিওটি পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।